ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো সত্তর। ব্রহ্মচর্য আন্দোলন ও কর্ম। যথার্থ ব্রহ্মচর্যের আন্দোলন হচ্ছে অনালস্যের আন্দোলন। ব্রহ্মচর্যের প্রধানতম শত্রু কে? আলস্য ও অবসাদ নয় কি? অলসের পালই কি মনে মনে যত কুবুদ্ধি, কুচিন্তা আর কুকথার চর্চা করে না? অলসেরাই কি যত গুন্ডাগিরির আড্ডাধারী হয় না? দিনের বেলা যারা দিব্যি পড়ে ঘুমায়, রাত্রি জেগে যারা তাস পাশার শ্রাদ্ধ করে, তারাই কি পরনারীর সতীত্ব হরণে, কুমারীর কৌমার্য লঙ্ঘনে, বিধবার পবিত্রতা নাশে সবচাইতে আগে উৎসাহবান হয় না? হাতে যাদের কাজ নেই অধিকাংশ সময়ে, তারাই কি সমাজ শরীরে কামুকতার কালকূট বিস্তারিত করে না? তারাই কি ছোট ছোট ছেলে মেয়েদের মাথা খায় না? তারাই কি গৃহে গৃহে গুপ্ত পাপের প্রবেশ দুয়ার খুলে দেয় না? তারাই কি অধিকাংশ সময় যাকে ভাই বলে ডাকে তার প্রতি সর্পের মতো, যাকে বোন বলে সম্বোধন করে তার প্রতি বৃশ্চিকের মতো ব্যবহার করে না? তারাই কি স্বর্গের পারিজাতগুলিকে দিয়ে শিব পূজার নাম করে ডাকিনী যোগিনীর অর্চনা করে না? এই জন্যই লাম্পট্যকে দেশ থেকে দূর করতে হলে চাই আজ ঘরে ঘরে কর্মশীলতার প্রতিষ্ঠা। তাই আজ ব্রহ্মচর্য আন্দোলনকে দাঁড় করাতে হবে বিশ্বগ্রাসিনী কর্মাকাঙ্ক্ষার উপর, অভ্রভেদিনী উচ্চাকাঙ্ক্ষার উপর, সংসার বিরক্ত উদাসীনের নেতিমূলক দার্শনিক চিন্তার উপরে নয়। হরি ওম।